আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের সহযোগিতায় এবং দুর্গাপুর কোকওভেন থানার উদ্যোগে রবিবার দুপুরে সাইবার ক্রাইমে যাদের টাকা খোয়া গিয়েছিল এবং যাদের মোবাইল হারিয়ে এবং চুরি যাওয়া মোবাইল ফেরত ফিরে পাওয়ায় অনুষ্ঠানের মাধ্যমে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এসিপি সুবীর রায়, কোকওভেন থানার ভারপ্রাপ্ত আধিকারিক মোহাম্মদ মইনুল হক ও কোকওভেন থানার আধিকারিকগণ। সাইবার ক্রাইমে মোট তিনজনের তেষট্টি হাজার চারশো অষ্টআশি টাকা ফেরত দেওয়া হলো। তার সাথে সাথে যাদের মোবাইল চুরি গিয়েছিল এবং হারিয়ে গিয়েছিল মোট একশো দুটি মোবাইল ফেরত দেওয়া হলো।
রিল্যাক্স সানডে যেটাকে বলে, আপনারা এখানে এসেছেন আমাদের ডাকে, এর জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনারা জানেন হয়তো অনেকেই, কিন্তু আমাদের এটা বলতেই হয় যে আমাদের আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারের বিভিন্ন যে থানাগুলো আছে সেই থানায় আপামর যে জনতা তাদের যে পরিষেবা, তার মধ্যে একটা হচ্ছে এই যে মোবাইল হারিয়ে গেলে মানুষের, কারোর হারিয়ে যায়, কারোর চুরি হয়, এই ধরনের ডায়েরি হলে আমরা আমাদের যে সেল আছে সেই
মঞ্চে উপবিষ্ট আমার কোকওভেন থানার অফিসারবৃন্দ এবং এখানে আগত সকলকে আমি আমার আন্তরিক অভিনন্দন জানিয়ে দু চার কথা আমি বলছি। দীর্ঘ পাঁচ মাস আগে আমার বাড়ির থেকে জানলার ফাঁক।
প্রত্যেক বাড়ি আমরা করি, মাঝে মাঝে আপনারা জেনে থাকবেন। এইবারেও কোকওভেন থানার উদ্যোগে একশো দু জনকে আমরা এই ফিরিয়ে দেওয়ার মোবাইল মোবাইল ফিরিয়ে দেওয়ার এই অনুষ্ঠান করলাম আজকে, এবং তার সাথে কিছু সাইবার ফ্রড হয়েছিল, সেই সাইবার ফ্রডের কিছু চেক আমরা উদ্ধার করে দিলাম। আপনারা দেখছেন যে এর মধ্যে ভেলোরেও গিয়ে হারিয়েছে মোবাইল, এখানে এসে আমাদের এখানে ডায়েরি করেছে, এবং আমাদের যে টিম আছে যারা নিরলস এই প্রচেষ্টা করে সেই মোবাইলটাও আমরা এখানে উদ্ধার করে দিয়েছি। আপনারা তাদের সাথেও কথা বলেছেন। তো আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারের তরফ থেকে এই ধরনের অনুষ্ঠান আমরা মাঝে মাঝে করে থাকি।